রাব্বি ভাই, ভাই সবাই কিন্তু দুই নম্বর মেশিন ধরায় দেয় ভাই, অরিজিনাল মেশিন চিনি না ভাই, কোনটা চিনি?
ভাই চিনেন না?
না ভাই।
দুই নাম্বার ধরায় দেয়?
জি ভাই।
সম্ভব না। Golam Rabbi ভাইয়ের বুদ্ধি নিলে জিন্দিগি তো ধরা খাইবেন না। এদিকে আসেন, এদিকে আসেন, এটা কি লেখা?
বলেন কি ভাই, কিভাবে ভাই? কই ভাই?
A L six two ওয়ান জিরো টি, এটা মডেল নাম্বার।
A L আচ্ছা, এটা মডেল নাম্বার। আচ্ছা, হ্যাঁ, পঁচিশ।
প্রোডাকশন ডেট মে দুই হাজার পঁচিশ, মানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
আচ্ছা
আচ্ছা গেল, এটা তো কপি করা যায়, বাংলাদেশ তো কপির রাজা, দুই নম্বরের রাজা।
জি ভাই, তাহলে বুঝবো কেমনে ভাই?
এদিকে আসেন, এটা কি লেখা?
Universal
universal bill counter signature আসেনি?
সিগনেচার আছে ভাই।
আচ্ছা এইটাও বাংলাদেশে কপি করা যায়, কোনো ব্যাপার না, কপির রাজা বাংলাদেশ।
তাহলে ভাই
এদিকে আইন, এইটা তো ভাই কপি করা সম্ভব না, universal made in Taiwan.
আচ্ছা তাহলে কি করবো? universal Taiwan.
এখন আপনি এখন আপনি গণবেন টাকা, এখান থেকে এখানে অনেক নোট আছে, এমপ্লয়ি স্যালারি দিবেন, পঞ্চাশটা নোট লাগবে এনে, এখানে একশো ষাটটা নোট আছে, আপনি হুদা বিশটা নোট বাই করবেন।
আচ্ছা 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 বিশটা।
কয়টা? এই যে আপনি বিশ সিলেক্ট করে দিচ্ছি আমি এখানে, হ্যাঁ?
আচ্ছা,
এই যে দেখেন নোটের জায়গায় নোট থাকবো, বিশটা আইসে, মেশিন বন্ধ, অটো মেশিন বন্ধ।
অটো আচ্ছা,
ওটার বাকিটা
আবার।
এক মিনিট তো।